ক্লাসের পাশাপাশি তোমরা কীভাবে করে আমাদের একাডেমিক সিরিজের বইটা ফলো করবা সেটার একটা ছোট্ট ডেমো একটু তোমাদেরকে দেখাই দিই। দেখো, লাস্ট যে 10 নাম্বার ক্লাস ছিল, অপূর্ব ভাইয়া কিন্তু লাস্ট 10 নাম্বার ক্লাসে নদী নৌকা রিলেটেড যে সমস্ত কনসেপ্ট গুলো ছিল সেগুলা ভাইয়া কভার করছেন।
একটা ম্যাথ দেখি 1.62। অন্যদের তুলনায় একটু পিছনে থাকবা।
দেখো, ভাইয়া কিন্তু ক্লাসের মধ্যে বিভিন্ন ম্যাথ প্রবলেম গুলা সলভ করছেন এবং সেই সাথে যাবতীয় যত টাইপের থিওরি আছে সবগুলো কিন্তু কভার করছেন।
এটা এক্স
নেক্সট ক্লাসে কিন্তু ভাইয়া তোমাদের ম্যাথ প্রবলেম গুলাও সলভ করাবেন, কিন্তু তার আগে তোমরা যদি চাও যে ভাইয়া ভাইয়া ক্লাসে যে থিওরি গুলো পড়াইছে সেইগুলার কি কি প্র্যাকটিস হইতে পারে সেগুলো আমি একটু নিজেই প্র্যাকটিস করতে চাই, সেটার জন্য আমাদের যে একাডেমিক সিরিজের বইটা আছে, তোমরা এই বইটা কিন্তু জানো যে এটা আমরা সাইকেল ওয়ানে কিন্তু তোমরা এই বইটা আমাদের সাইকেলে পারচেস করার সাথে সাথে কিনে ফেলতে পারবা, অথবা রম্বস পাবলিকেশনের ওয়েবসাইট থেকেও কিন্তু এটা নিয়ে নিতে পারবা। সো আমাদের এখন ভাইয়া যেই টপিকটা পড়াচ্ছেন নদী নৌকা রিলেটেড প্রবলেম, এটা হচ্ছে টপিক 4। সো টপিক 4-এ ভাইয়া যে যে থিওরিগুলো পড়াইছেন সে সবগুলা টাইপের থিওরি কিন্তু আমাদের এখানে সুন্দর করে আরেকবার রিক্যাপ করা আছে। সো ভাইয়ার স্লাইড যদি দেখো তাহলে এইটুকু তোমার না পড়লেও কোনো অসুবিধা নাই, কিন্তু যদি একবার পড়ে রাখো তাহলে ধরো একবার রিভাইজ হয়ে গেল। এরপরে আমাদের যে সমস্ত ম্যাথমেটিক্যাল প্রবলেম গুলা এই কনসেপ্টের উপরে আছে সেইগুলা কিন্তু দেখো তারপরেই সুন্দর করে সাজানো। সো আমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেম একাডেমিক প্লাস অ্যাডমিশনের আমাদের যত টাইপের কনসেপ্ট আছে, ভাইয়া ক্লাসে যে কনসেপ্ট গুলো পড়াইছেন সেগুলার রিলেটেড যে প্রবলেম গুলা সেগুলার সলভ কিন্তু এখানে আছে। দেখো বুয়েট 2003-04 সালে আসা প্রশ্ন, বুয়েট 2021-22 সালে আসা প্রশ্ন, রুয়েট 2010-11, চুয়েট 2003-04 সালে আসা প্রশ্ন, সবগুলো কিন্তু এখানে গোছানো আছে। এবং তারপরে তোমাদের নিজেদের প্র্যাকটিসের জন্যও কিন্তু এখানে প্র্যাকটিস বিভিন্ন প্রবলেম দেওয়া আছে। এইগুলা তোমরা আগে নিজেরা চেষ্টা করবা। এ যদি একান্তই ভাইয়া এটা সলভ করতে পারছি না এরকম হয়, তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে একদম বইয়ের লাস্ট পেজে চলে যাবা। দেখো একদম লাস্ট পেজে যদি যাও তাহলে দেখো এখানে কিন্তু একটা কিউআর স্ক্যানার আছে। এটাই স্ক্যান করার সাথে সাথে কিন্তু তুমি এই প্র্যাকটিস প্রবলেমের যে সলিউশন গুলা সেগুলাও তুমি পেয়ে যাবা। কিন্তু রিকমেন্ডেড হচ্ছে কখনোই এই সলিউশন গুলা আগে দেখতে যেও না, যেহেতু আমরা শুরুতে এখানে কিন্তু এই পেজের মধ্যে অনেকগুলা প্রবলেম সলভ করে দেওয়া আছে। সেই সলভ প্রবলেম গুলা আগে বাসায় নিজে প্র্যাকটিস করো, শিখে নাও, তারপরে তুমি এগুলা নিজে থেকে চেষ্টা করে উত্তর মিলাও। তারপরে সব হয়ে গেলে কোনোটায় আটকায় গেলে তখন তুমি ওই সলভ গুলা দেখে নিও। এরপরে দেখো আমাদের এই টপিকটা থেকে যত টাইপের ক্রিয়েটিভ প্রশ্নগুলো আছে, যে সিকিউ প্রশ্নগুলা, সেই সিকিউ প্রশ্নগুলা কিন্তু এখানে সাজানো আছে, যে ঢাকা বোর্ড 2024 সালে আসা, ময়মনসিংহ বোর্ড 2023-24, রাজশাহী বোর্ড 23, দিনাজপুর বোর্ড 23-এ এই টাইপের প্রশ্নগুলো আসছিল। সো এই নদী নৌকা থেকে কিন্তু ভাইয়া সিকিউ প্রবলেম অনেক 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 গুরুত্বপূর্ণ। তোমরা দেখবা বিগত বছরের প্রশ্ন যদি অ্যানালাইসিস করো, নদী নৌকা টপিক থেকে আসলে এক বছর না আসলে পরের বছর প্রশ্ন আসেই। সো আমাদের এই টপিকটা কিন্তু সকল বোর্ডের জন্য খুবই ইম্পর্টেন্ট। সো আমাদের দেখবা এখানে কিন্তু সবগুলা সিকিউ প্রবলেম খুব সুন্দর করে যত টাইপের সিকিউ আসছে সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এবং তারপরে প্র্যাকটিস প্রবলেম, সিকিউ কিন্তু প্র্যাকটিস করার জন্য যাবতীয় যা দরকার সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। সো আমাদের সিকিউ শেষ হলো।
আমাদের বিভিন্ন গাণিতিক সমস্যা শেষ হলো, এবার আসে MCQ। So MCQ problem solve করার জন্য দেখো এখানে বহু নির্বাচনী প্রশ্ন রাজশাহী বোর্ড 2024, কুমিল্লা বোর্ড 2024, সিলেট বোর্ড 2024, যত টাইপের প্রশ্ন, এই যে বুয়েট প্রিলি 2022-23, যত টাইপের প্রশ্ন নদী নৌকা থেকে বোর্ডে এবং অ্যাডমিশন টেস্টের জন্য গুরুত্বপূর্ণ, সে সবগুলো কিন্তু এখানে সুন্দর করে সাজানো আছে। সো তুমি একবার ক্লাসটা ভালোভাবে শেষ করলা, ভাইয়া কিন্তু 11 নম্বর ক্লাসে তোমাদের এই রিলেটেড আরো বিভিন্ন টাইপের প্রবলেম ভাইয়া সলভ করাবেন এবং পাশাপাশি তোমরা নিজেদের ঝালাই করে নেওয়ার জন্য, নিজেদের কনসেপ্ট কতটুকু ডেপথে আছে সেটা যাচাই করে নেওয়ার জন্য এই বইয়ের সকল প্রবলেম যদি শেষ করে ফেলতে পারো, তাহলে মনে করবা তোমার এই টপিক নিয়ে আর কোনো প্রবলেম নাই। এই টপিক নিয়ে সকল টপিকের মানে এই টপিক রিলেটেড সকল প্রবলেম তোমার কাভার্ড। সো এইভাবে করে ক্লাস করার পাশাপাশি বইটা ভালোভাবে সলভ করে ফেলো।